বসিরহাট লোকসভা কেন্দ্রে যে সমস্ত নির্বাচনী নথিপত্র রয়েছে তা সবই সংরক্ষণ করতে হবে। শুধু তাই নয়, সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে ভিডিও ফুটেজও সংরক্ষণ করতে হবে, এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর রেখা পাত্রের এই চালে এবার বড়সড় চাপের মুখে পড়তে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সংরক্ষণ করতে হবে সিসিটিভি ফুটেজ, ভিডিও ফুটেজ, নির্দেশ বিচারপতি কৃষ্ণা রাওয়ের। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশন মামলায় নোটিশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। আগামী চৌঠা সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। নতুন করে নির্বাচনের দাবিতে মামলা করেন বিজেপি নেত্রী রেখা পাত্র। সেই মামলায় এই নির্দেশ। এদিন শুনানিতে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলছেন যে নির্বাচনে বিজয়ী প্রার্থীর বিরুদ্ধে তথ্যে কারচুপি করার অভিযোগ জানিয়েছেন তারা। তৃণমূলের প্রার্থী কমিশনে তার ব্যক্তিগত ব্যাপারে মিথ্যে তথ্য দিয়েছে, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। কি বলছেন রেখা পাত্রের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
দেখুন, রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্র নির্বাচন নিয়ে যে নির্বাচনী দরখাস্ত করেছেন আর কি, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে, আজকে সেটি জাস্টিস অনারেবল জাস্টিস কৃষ্ণা রাওয়ের কাছে এসেছিল শুনানির জন্যে, অ্যাডমিশনের জন্যে। ইলেকশন পিটিশন অ্যাডমিটেড হয়েছে, সার্ভিস করার অর্ডার হয়েছে। ষোলো জন টোটাল রেসপন্ডেন্ট আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে নিয়ে। আর যে তৃণমূলের ক্যান্ডিডেট যে জিতেছে বলে দাবি করছেন তাকেও মানে বিবাদী বানানো হয়েছে, তার উপরেও সার্ভিস করতে বলা হয়েছে। ফোর্থ সেপ্টেম্বর মামলাটি আবার থাকবে। আমরা ক্যাটেগরিক্যালি রেখা পাত্রের হয়ে আবেদন করেছিলাম আদালতের কাছে যে ইভিএম, ইলেকটোরাল রেকর্ডস যা আছে, নির্বাচনী যা যা রেকর্ডস আছে, ডকুমেন্টস যা কিছু আছে, সমস্ত কিছু যাতে প্রিজার্ভ করা হয়। স্পেশালি আমরা বলেছি হচ্ছে সিসিটিভি ফুটেজগুলো আর ডিভিআর যেগুলো আছে আর কি, সেগুলো যাতে সমস্ত প্রিজার্ভ করা হয়। কারণ আমাদের এই মামলাতে দুখানা পয়েন্ট আছে। একটি পয়েন্ট হচ্ছে করাপ্ট প্র্যাকটিস তো হয়েছেই, বিভিন্ন জায়গায় ভুয়ো ভোট হয়েছে, সবকটা মামলা হয়েছে, সবকটি ইলেকশন পিটিশনই দাখিল করা হয়েছে আর কি ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটদের তরফ থেকে। প্রত্যেকটিতেই আমরা ইনফ্যাক্ট তাই করবো, কেননা তাহলে মানে যেটি সাদা সেটা সাদাভাবেই দেখা যাবে যে কিভাবে এরকম বিশাল বিশাল তফাৎ, বিশাল বিশাল মার্জিন যেগুলো দেখানো হচ্ছে, কিভাবে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, সেটি খুব ভালোভাবে বেরোবে। কেননা আমরা স্পেসিফিক্যালি সিসিটিভি ফুটেজের ফরেন্সিক অডিটের দাবি করেছি। তো সিসিটিভি ফুটেজগুলো আদালত বলে দিয়েছেন হচ্ছে সমস্ত প্রিজার্ভ করে রাখতে, ডিভিআর বক্সগুলো বলেছেন সমস্ত প্রিজার্ভ করে রাখতে। তো আপাতত এই, এবার মামলাটি আবার পুনরায় শুনানির জন্য আসবে হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখে।
এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো।
আজকে বিচারপতি কৃষ্ণা রাওয়ের সিঙ্গেল বেঞ্চে রেখা পাত্র বসিরহাট কেন্দ্রের যিনি প্রার্থী ছিলেন তার মামলাটি শুনানির জন্য উঠেছিল। যে তিনি যে ইলেকশন পিটিশন দায়ের করেছিলেন তার মামলাটি শুনানির জন্য উঠেছিল। সেখানে বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে রেখা পাত্রের তরফে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি জানান যে আমরা আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে যে বিরোধী যে প্রার্থী অর্থাৎ রাজ্যের শাসক দলে তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি নির্বাচনে কারচুপি করেছেন। তার যে নির্বাচন কমিশনে যে হলফনামা দিয়েছিলেন সেখানে যে তথ্য দিয়েছিলেন সেই তথ্যে তিনি কারচুপি করেছেন। একই সঙ্গে নির্বাচনের গণনা থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে কারচুপি করা হয়েছে, সেই জন্য এই নির্বাচন বাতিল করার দাবি জানিয়েছেন রেখা পাত্র বলে আইনজীবী তার তরফে আইনজীবী আদালতে জানান। কিন্তু বিচারপতি কৃষ্ণা রাও এই বক্তব্য শোনার পর, যেহেতু এখনো এই মামলায় ইলেকশন কমিশন থেকে শুরু করে অর্থাৎ নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা পক্ষ হাজী নুরুল ইসলাম এবং অন্যান্য আরো, আমরা আদালত সূত্রে যেটা জানতে পারছি রেখা পাত্র মোট ষোলো জনকে এই মামলায় পক্ষ করেছে, যেখানে রাজ্য প্রশাসনের একাধিক আধিকারিকরাও রয়েছেন এই মামলায় পক্ষ হিসেবে। তাদেরকে বিচারপতি কৃষ্ণা রাও মামলার যে কপি সেই কপি সার্ভ করতে বলেছেন। তারপর আগামী ফোর্থ মানে চার সেপ্টেম্বর চার সেপ্টেম্বর এই মামলার শুনানি রয়েছে। আপাতত সব পক্ষকে মামলার কপি সার্ভ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই মামলায় এই কেন্দ্রের বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি অর্থাৎ ভিডিও ফুটেজ থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ এবং ডিভিআর ডিজিটাল ভিডিও রেকর্ডিং যেগুলো আছে সেই সমস্ত কিছু সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল তাকে নির্দেশ দিয়েছেন বিচারপতি যে এই কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি এই মামলার সমস্ত নথি এই যে এই যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী ইলেকশন কমিশনকে নথি পাঠাবেন বা ইলেকশন কমিশনকে নোটিশ দেবেন এবং অন্যান্য সমস্ত পক্ষকে নোটিশ দিয়ে জানাবেন যে ফোর্থ সেপ্টেম্বর চার সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি আছে, ওই দিন সব পক্ষকে আদালতে হাজির থাকতে হবে। পঁচিশ জুন রেখা পাত্র তিনি এই মামলাটি দায়ের করেছিলেন। ইলেকশন পিটিশনের শুনানিতে কিছু সময় মানে ইলেকশন পিটিশন আদালতে দায়ের হওয়ার পর কিছু আইনি প্রক্রিয়া থাকে এবং সেই প্রক্রিয়াটা বেশ জটিল, সেটা আইনজীবীরা জানিয়েছিলেন। তার জন্যেই এই মামলা লিস্টে আসতে বা তালিকায় আসতে সময় লেগেছে। আজকে এই মামলা কাল কালকে রাতে যে তালিকা বেরিয়েছিল সেই তালিকায় তালিকাভুক্ত করা হয়েছিল। আজকে মামলাটি বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে শুনানির জন্য নির্ধারিত করা হয় এবং বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে সকালবেলা আট নম্বর আইটেম ছিল, এই মামলাটি শুনানি হয়। এছাড়াও আমি এখানে বলি, হিরণ চট্টোপাধ্যায় প্রসঙ্গত বিজেপির একাধিক প্রার্থী যারা পরাজিত হয়েছেন বিভিন্ন কেন্দ্রে, মোট আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে যে নিশীথ প্রামাণিক, রেখা পাত্র, হিরণ চট্টোপাধ্যায়, আরামবাগের প্রার্থী এবং ডায়মন্ড হারবারের প্রার্থী, এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য সেই সেই তথ্য অনুযায়ী মোট পাঁচজন ইলেকশন পিটিশন বিজেপি যারা পরাজিত প্রার্থী তারা ইলেকশন পিটিশন দায়ের করেছেন। তার মধ্যে রেখা পাত্র এবং হিরণ চট্টোপাধ্যায়ের মামলাটাও আজকে বিচারপতি বিভাস পট্টনায়ক তার বেঞ্চে আজকে মামলাটার শুনানি ছিল, যদিও সেই মামলায় কিছু হয়নি। মামলাটি আগামী শুক্রবার শুনানি হবে। তালিকা সংক্রান্ত কোনো বিষয়ে জটিলতার জন্য এই মামলা আজকে শুনানি করেননি বিচারপতি বিভাস পট্টনায়ক। আগামী শুক্রবার তিনি মামলাটি শুনানি করবেন। কিন্তু রেখা পাত্রের যে মামলা, সেই মামলার আজকে শুনানি হয়। শুনানি হয় মানে রেখা পাত্রের যে আইনজীবী তিনি তার বক্তব্য পেশ করতে পেরেছেন। অন্য বিরোধী পক্ষরা যেহেতু এখনো তাদেরকে পার্টি করা হয়নি বা কপি সার্ভ করা হয়নি, সেই জন্য বিচারপতি নির্দেশ দিয়েছেন তা সব পক্ষকে এই মামলায় যে মামলার যে নথি সেই নথি পাঠাতে। নির্বাচন কমিশন যে যেহেতু এই মামলায় মূল পক্ষ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।